যে হাদিসটা আমল করা খুব সহজ, পারবেন ইনশাআল্লাহ? একটা আমল দিচ্ছি, পারবেন তো? আমার পকেট থেকে দিই না, নবীজির হাদিস থেকে দিচ্ছি। এই আমলটা করার পরে নিজের জন্য, আত্মীয় জন্য, মা বাবার জন্য, যাদের জন্য, দুনিয়ার বিষয় হোক আখিরাতের বিষয় হোক, দোয়া করলেই আমার আল্লাহ দোয়া কবুল করে নেবে। এটা কোথায় কোথায় আছে সেটা আগে বলি। ইমাম বাইহাকি শুআবুল ঈমানে দ্বিতীয় খণ্ড 129 পৃষ্ঠাতে নোট করেছেন, হাদিস নম্বর 2521। ফাদাইলুল আওকাত ইমাম বাইহাকি নোট করেছেন হাদিস নম্বর 12। তাফসীর দুরে মনসুরের চতুর্থ খণ্ড 186 নম্বর পৃষ্ঠাতে আসছে। সে হাদিসটা বড় সুন্দর আমলের হাদিস, ঠিক আছে? হাদিসটা শোনেন। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্নাহু ক্বাল ফি রাজাবিন লাইলাতুন ইউকতাব লিল আমিলি ফিহা হাসানাতুন মিয়াতু সানাতিন ওয়া যালিকা লিসালাসিনা বাকিনা মিন রজব ফামান সাল্লা ফিহা 12 রাকাতান 12 রাকাতান ইয়াকরাউ ফি কুল্লি রাকাতিন ফাতিহাতাল কিতাব ওয়া সূরাতান মিনাল কুরআন ওয়া ইয়াস্তাশহাদু ফি কুল্লি রাকাতাইন ওয়া ইউসাল্লিমু ফি আখিরিহিন্না সুম্মা ইয়াকুল সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার মিয়াতা মাররা ওয়া ইয়াস্তাগফিরুল্লাহ মিয়াতা মাররা ওয়া ইউসাল্লি আলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিয়াতা মাররা ويدعو لنفسه ما شاء من أمر الدنيا والآخرة يصبح صائما فإن الله يستجيب دعاءه كله إلا أن يدعو في معصية। জোরে বলুন সুবহানাল্লাহ। লক্ষ্য করুন, নবীজি বলেন রজবের 26 তারিখ দিবাগত রাত, 27 তারিখে কোন বান্দা 12 রাকাত নামাজ পড়বে। কয় রাকাত? প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলাবে, দুই রাকাত পর বসবে, দুই রাকাত পর পর সালাম ফিরাবে না, দুই রাকাতের পর তাশাহুদ পর আবার দাঁড়িয়ে যাবে, আবার দুই রাকাত পড়বে, তাশাহুদ পড়ে আবার দাঁড়াবে। এভাবে দুই রাকাত দুই রাকাত পড়ে পড়ে সালাম ফিরাবে না। 12 রাকাত যখন শেষ হবে, 12 রাকাতের শেষে একেবারে সালামটা ফিরাবে। জোরে বলুন, কোন রাকাতে? 12 রাকাতে একসাথে 12 রাকাত পড়ার পরে 100 বার তসবিহ পড়বে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহ। এভাবে কয়বার? জোরে বলেন কয়বার? 100 বার। এটা পড়ার পরে আবার ইস্তেগফার পড়বেন 100 বার। ইস্তেগফার জানেন তো? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। কয়বার? 100 বার। এরপরে 100 বার দুরূদ শরীফ। কয়টা গেল? তাসবিহ, ইস্তেগফার, দরুদ শরীফ। কয়বার কয়বার? এই আমলটা করার পরে নিজের জন্য, আত্মীয় স্বজন, বাবা বাবার জন্য, যাদের জন্য দুনিয়ার বিষয় হোক, আখিরাতের বিষয় হোক, দোয়া করলেই আমার আল্লাহ দোয়া কবুল করে নেবে। রাজি আছি? কষ্ট হবে? কোন রাত?